আজকে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে অবমাননার ঘটনা নিয়ে ফেসবুক তোলপাড়, কি হচ্ছে, কি হলো বা সামনে কি হবে? প্রিয় দর্শক, এর আগে আমি বলতে চাই, একটা প্রশ্ন করতে চাই বিএনপির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের কাছে। যদি আমার এই আলোচনা বিএনপির কোনো নেতা বা নেতারা দেখে থাকেন, তাহলে অবশ্যই তাদের প্রতি অনুরোধ থাকলো আমার দুটি প্রশ্নের জবাব আপনারা দেবেন। জয়নুল আবেদিন ফারুক, তিনি বিএনপির সাবেক সংসদ সদস্য, একজন বীর মুক্তিযোদ্ধা। আপনাদের নিশ্চয়ই মনে আছে জয়নুল আবেদিন ফারুককে ওই সময় এসপি হারুন জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে রাস্তায় ফেলে পিটিয়েছিল। কিন্তু সেই সময়ে কেন এই প্রশ্নটি ওঠেনি যে জয়নুল আবেদিন ফারুক একজন মুক্তিযোদ্ধা, তাকে কেন নিপীড়ন করা হলো, এর মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের অবমাননা করা হলো? দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য গয়েশ্বর চন্দ্র রায়কে এই কিছুদিন আগেও আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি যখন আন্দোলনে মাঠে নেমেছিলেন, তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, পুলিশ তাকে রাজপথে ফেলে বেধড়ক পিটিয়েছিল। এর বাইরে আমরা যদি গয়েশ্বরের পুত্রবধূ নিপুণ রায়ের কথা বলি, তিনি অনেকবারই জেলে গিয়েছেন। যখন গয়েশ্বরচন্দ্র রায় বা নিপুণ রায়ের বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশনে যায় বা তাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হয়, তখন কেন এই প্রশ্নটি ওঠে না যে সংখ্যালঘু হিসেবে গয়েশ্বরকে কেন নির্যাতনের মুখে ফেলা হচ্ছে? সংখ্যালঘু বা হিন্দু সমাজের প্রতিনিধি হিসেবে গয়েশ্বরকে বা নিপুণ রায়কে এই নিপীড়ন করা বা জেলখানায় নেয়া অবশ্যই হিন্দু নির্যাতনের সামিল। কিন্তু কদিন আগে আমরা দেখলাম ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার নিয়ে যে তোলপাড় ঘটনা ঘটল দেশের ভেতরে এবং দেশের বাইরে ভারতে, সেখানে একটি প্রশ্ন উঠল যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, তাহলে গয়েশ্বর রায় অথবা নিপুণ রায়কে নির্যাতন নিপীড়ন করা হলে সেই প্রশ্নটি ওঠে না কেন? এই দুটো প্রশ্ন বিএনপির কাছে। এটা কি আসলে বিএনপির বক্তব্য প্রতিষ্ঠার ব্যর্থতা, নাকি বিএনপির প্রতি বৈষম্যমূলক আচরণ? ঘটনা কি, কি জন্যে এরকম বয়ান আমরা দেখি, দুই ধরনের কথা শুনি, সেটার জবাব। আজকে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে জুতার মালা পরানো নিয়ে সোশ্যাল মিডিয়ায় দুটো পক্ষের দুই ধরনের আমরা যুক্তি দেখছি। প্রথম পক্ষ বলছে খন্দকার মুশতাক আহমেদ তিনি মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, কিন্তু পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ
বাজিয়ে জানান দিয়ে ভালোবাসার চালান নিয়ে লিডার আসছে, লিডার আসছে।